Hello friends, welcome back to Brain Food three six nine. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। আজকের বিষয় হলো এঞ্জেল নাম্বার। এঞ্জেল নাম্বার আপনি কেন বারবার দেখছেন এবং এটার মানে কি, এবং এই সময় যখন আপনি এঞ্জেল নাম্বার দেখছেন তখন আপনাকে কি করতে হবে। এঞ্জেল নাম্বার আসলে কি জিনিস? এঞ্জেল নাম্বার হলো কিছু রিপিটেটেড নাম্বার, যে নাম্বারগুলো বারবার রিপিট হয়ে একসাথে অনেকগুলো নাম্বার একই নাম্বার দেখা যায়। যেমন one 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 one, two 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 two, three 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 three, এভাবে অনেকটা একই নাম্বার জুড়ে থাকে। সেই নাম্বারগুলোকে আমরা এঞ্জেল নাম্বার বলি। বলা হয় যে ব্রহ্মাণ্ড বা এঞ্জেলরা, এঞ্জেল মানে হলো ব্রহ্মাণ্ড বা ভগবান এবং আমাদের পৃথিবীর মানুষদের মাঝখানে কিছু এঞ্জেল থাকে। এই এঞ্জেলদের সাথে আমাদের সাধারণত কি হয়, এরা ভগবানের সাথে কানেক্টেড থাকে, আবার পৃথিবীর মানুষের সাথেও কানেক্টেড থাকে। এই এঞ্জেলদের সাথে যদি আমরা হেল্প চাই, ওনারা আমাদের হেল্প করেন। কিন্তু ওনারা যখন আমাদের সাথে কমিউনিকেট করেন তখন কি ডাইরেক্ট আমাদের সাথে কমিউনিকেট করছেন? আমরা যেমন কথাবার্তা বলছি সেভাবে কি কমিউনিকেট করছেন না। ওনাদের কিছু ল্যাঙ্গুয়েজ থাকে, সেই ল্যাঙ্গুয়েজে ওনারা কমিউনিকেট করেন। কিভাবে? সাপোজ কোনো নাম্বার, রিপিটেটেড নাম্বার দেখিয়ে আপনার সাথে কমিউনিকেট করার চেষ্টা করছে, আপনাকে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করছে, বা এমন কিছু সাইন দিল সেই সময় আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে আপনাকে এই মেসেজটা নিতে হবে, আপনি ঠিক পথে চলছেন না ভুল পথে চলছেন, সেটা আপনাকে বুঝিয়ে দেওয়া হয়। বিভিন্ন রকম মেসেজ আছে, সেটা আপনাকে বুঝতে হয়, জানতে হয় এবং সেটা জীবনে কাজে লাগাতে হয়। এই মেসেজ দেওয়ার একটা আর একটা পদ্ধতি হলো, সেটা হলো এঞ্জেল নাম্বার। এঞ্জেলরা নাম্বারের মাধ্যমে আমাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে। ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স বা এঞ্জেল যাই বলুন না কেন, এনারা কি করেন যে বিভিন্ন রকম রিপিটেটেড নাম্বার দিয়ে আমাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে। এছাড়াও আরো অনেক সিস্টেম আছে যে সিস্টেমের মাধ্যমে আমাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করেন। কিন্তু এই যে সিস্টেম সেটা হচ্ছে নাম্বারিং সিস্টেম, মানে নাম্বারের মাধ্যমেও আপনি যখন বারবার নাম্বার দেখছেন, বিভিন্ন রিপিটেটেড নাম্বার দেখছেন, মানে এখানে হতে পারে ব্রহ্মাণ্ড বা এঞ্জেলরা আপনার সাথে কমিউনিকেট করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে আপনাকে সেটা নিতে হবে। আপনি জাস্ট নাম্বারটা দেখে নিলেন, কোনো অ্যাকশনই নিলেন না, বুঝতেই পারলেন না নাম্বারটা কি জন্য দেখছেন। বারবার দেখছেন, এঞ্জেল আপনাকে মেসেজ দেওয়ার চেষ্টা করছে, বাট আপনি বুঝতে পারছেন না। তো সেক্ষেত্রে এঞ্জেল নাম্বারগুলো আপনাকে কি মিনিং দিচ্ছে, সেই মিনিংটা আপনাকে জানতে হবে এবং সেই অনুযায়ী জীবনে অ্যাপ্লাই করতে হবে। তো ফার্স্ট নাম্বার যেটা আছে সেটা হলো ওয়ান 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 বা ডাবল ওয়ান ডাবল ওয়ান। আপনি হয়তো মোবাইল যে খুললেন অমনি দেখতে পাচ্ছেন ডাবল ওয়ান ডাবল ওয়ান বা ডাবল টু ডাবল টু, এরকম নাম্বার আপনি বারবার হয়তো দেখতে পাচ্ছেন। তো সেই নাম্বারটা আপনাকে কি মিনিং দিচ্ছে সেটা যখন জানতে পারবেন তখন বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আপনার জীবনে কি চলছে এবং আপনি কোন দিকে আপনাকে যেতে হবে।
তো ডাবল ওয়ান ডাবল ওয়ান বা ওয়ান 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 কোনো কোথাও বেরিয়েছেন, হয়তো গাড়ির নাম্বার প্লেটে দেখছেন বা কারোর মোবাইল নাম্বার পেয়েছেন, সেই মোবাইল নাম্বারে দেখছেন। তো এরকম বিভিন্ন রকম রিপিটেটেড নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, two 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 two, three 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 three, seven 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 seven, এরকম অনেক রিপিটেটেড নাম্বার আপনি বারবার দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারগুলোর মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে one one one, one one বা ডাবল ওয়ান ডাবল ওয়ান। এই নাম্বারটা খুব বেশি দেখা যায় এবং এই নাম্বারটা প্রায় সবাই দেখে এবং আমার সাথে অনেকেই শেয়ার করেছে কেন আমি এই নাম্বারটা বারবার দেখছি। তো এই নাম্বার দেখার মানে হলো ওয়ান হচ্ছে বিগিনিং এর নাম্বার, মানে শুরুর নাম্বার, মানে আপনার জীবনে নতুন কিছু শুরু হতে চলেছে। এই নাম্বারটা যখন আপনি বারবার দেখছেন, হতে পারে দুটো রিজন থাকে, দুটো কারণে আপনি এই নাম্বারটা দেখতে পারেন। ফার্স্ট কারণ হলো এই সময় হয়তো আপনার জীবনে কিছু ডিফিকাল্ট সিচুয়েশন চলছে, খুব খারাপ সিচুয়েশন চলছে, যেটা দিয়ে থেকে আপনি বেরিয়ে আসতে চান। আর ডেফিনেটলি যখন আপনি এই নাম্বারটা দেখছেন মানে আপনি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসবেন, মানে নতুন কিছু আপনার জীবনে আসতে চলেছে, শুরু হতে চলেছে। এঞ্জেলরা আপনাকে এটাই নাম্বারটা দেখিয়ে বোঝাতে চাইছে যে হতে পারে আপনার জীবনে এখন কষ্টকর সিচুয়েশন, ডিফিকাল্ট সিচুয়েশন, বাট আপনি এই নাম্বার থেকে মানে এই সিচুয়েশনটা থেকে বেরিয়ে আসতে পারবেন বা আসার সময় আপনার চলে এসছে, আপনি এই সিচুয়েশন থেকে এবার বেরোবেন। আর সেকেন্ড যে রিজনটা হতে পারে সেটা হলো আপনি নতুন কিছু শুরু করতে চাইছেন বাট ডিসিশন নিতে পারছেন না যে কি করতে হবে। আহ কোনো একটা নতুন কাজ এসছে, আপনি কোনো জব করছেন বা নতুন একটা জব এসছে, এবার আপনি ডিসিশন নিতে পারছেন না ওই জবটা আমার নেওয়া উচিত কি উচিত না। অথবা আপনি কোনো জব করছেন, করতে করতে আপনি চাইছেন যে আপনার যে ড্রিম লাইফ, আপনি যে আপনার স্বপ্নের যে কাজ সেটা করতে, আপনার প্যাশনের কাজ করতে, এবং সেক্ষেত্রে আপনার খালি মনে হচ্ছে আমি যদি জবটা ঠিক করে না করতে পারি তাহলে সিকিউরিটির প্রবলেম চলে আসবে, আমি খাওয়া দাওয়া করবো কি করে, আমি বাঁচবো, লাইফস্টাইল চলবে কি করে, তো আমি যদি আপনার আমার স্বপ্নের কাজটা করতে চাই, তো সেক্ষেত্রে কি হচ্ছে একটা ডিসিশন নিতে পারছেন না। সেই সময়ও কিন্তু আপনি এই নাম্বারটা দেখেন। এই নাম্বারটা মানে এঞ্জেল আপনাকে বলছে আপনি সঠিক ভাবুন, পজিটিভ ভাবুন, নেগেটিভ ভাববেন না। নেগেটিভ ভাবলে কি হচ্ছে, আপনি যখনই নেগেটিভ ভাবছেন মানে আপনার চিন্তার মাধ্যমে কিন্তু আপনি আপনার জীবনের রিয়ালিটিকে তৈরি করছেন, আপনার জীবনটাকে কিভাবে তৈরি করছেন আপনি আপনার চিন্তার ভাবনা দিয়ে তৈরি করছেন। তাহলে আপনার চিন্তাটাকে পজিটিভ করুন, ইতিবাচক করুন, তবেই কিন্তু আপনি জীবনে ভালো দিকটা পাবেন। তাই এই সময় যদি আপনি ওয়ান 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 নাম্বারটা দেখছেন মানে আপনাকে বলা হচ্ছে যে চিন্তা ভাবনাটা পজিটিভ করুন, ইতিবাচক চিন্তা ভাবনা করুন, এঞ্জেলরা আপনার সাথে আছে। এরপরে যে নাম্বারটা আছে সেটা হলো টু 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 বা ডাবল টু ডাবল টু। এটাকে ইমোশনাল নাম্বার বলা হয়। টু হচ্ছে চন্দ্রমার নাম্বার, মানে ইমোশনাল জায়গাটাকে বোঝায়। তো ইমোশনালি আপনি এই সময় হয়তো কোনো ভীষণ ইমোশনাল আছেন, অতীতের কিছু ভেবে বা ফিউচারের কিছু ভেবে ইমোশনাল হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি এই নাম্বারটা দেখতে পারেন। এই নাম্বারের মিনিং হলো এঞ্জেলরা আপনাকে বলতে চাইছে যে বিশ্বাস রাখুন, আশা ছেড়ে দেবেন না। এই কথাটাই আপনাকে বলতে চাইছে। আপনি হয়তো ইমোশনাল হয়ে আশা ছেড়ে দিচ্ছেন, আপনার মানে আর ভরসা আসছে না, এরকম একটা সিচুয়েশন যখন আসছে, তো এঞ্জেলরা বা ইউনিভার্স আপনাকে এই নাম্বারটা যখনই দেখছেন তখনই বুঝতে হবে যে আপনাকে এই মেসেজটা দেয়া হচ্ছে, বিশ্বাস রাখুন, আশা ছেড়ে দেবেন না। আপনি বিশ্বাস রেখে আপনি যেটা করছেন সেটা করুন এবং আশা ছেড়ে দেবেন না, আশা রাখুন, মানে আপনি রেজাল্ট পাবেন। নেক্সট যে নাম্বারটা হলো সেটা হলো থ্রি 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 বা ডাবল থ্রি ডাবল থ্রি। এই নাম্বারটা যখন আপনি বারবার দেখছেন, মানে আপনার মাথার মধ্যে অনেক কিছু আইডিয়া আসছে, অনেক রকমের ভালো ভালো আইডিয়া আসছে, বাট আপনি অ্যাকশন নিতে পারছেন না। এই সময় যখন সিচুয়েশন, এই ধরনের সিচুয়েশন, মানে আপনি এই নাম্বারটা যখন দেখছেন এই ধরনের সিচুয়েশন আছে, সেটা বিভিন্ন রকম আইডিয়া হতে পারে, আপনার কাজের ক্ষেত্রে হতে পারে বা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে বা যে কোনো ধরনের আইডিয়া হতে পারে, যে আপনার মাথাতে হয়তো আইডিয়া অনেক রকমের আসছে, বাট আপনি অ্যাকশন নিচ্ছেন না সেই সময়। তাহলে আপনাকে কি বলা হচ্ছে, থ্রি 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 নাম্বারটা দেখিয়ে বলা হচ্ছে ইউনিভার্স বা এঞ্জেলরা আপনাকে এটা বলছে যে সময় এসছে অ্যাকশন নেয়ার। আপনি যে আইডিয়াটা পেয়েছেন, আইডিয়া তো এমনি এমনি আসে না আমাদের মাথাতে, এটা চ্যানেলিং হয় ব্রহ্মাণ্ড থেকে। তো যখন আপনি আইডিয়া পাচ্ছেন সেই আইডিয়ার ওপর কাজ করুন, অ্যাকশন নিন। তো এই জন্যই থ্রি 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 নাম্বারটা আপনাকে এঞ্জেলরা দিচ্ছে, বলছে অ্যাকশন নিন, আমরা আপনার সাথে আছি, ব্রহ্মাণ্ড আপনার সাথে আছে, আপনি অ্যাকশন নিন। এখানে অ্যাকশন নেওয়ার কথা বলা হচ্ছে। এবার আছে ফোর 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 বা ডাবল ফোর ডাবল ফোর। তো ফোর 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 এই নাম্বারটা যখন দেখছেন, হতে পারে আপনি সেই মুহূর্তে ওভার থিঙ্কিং এ আছেন, মাথার মধ্যে অনেক কিছু চলছে চিন্তা ভাবনা। অ্যাকচুয়ালি কি ফোর হচ্ছে রাহুর নাম্বার। রাহু কি করে আমাদের ব্রেনের কাছে থাকে, ব্রেন মানে মাথার মধ্যে এমন সারাক্ষণ কিছু না কিছু চিন্তা চলছে, ওভার থিঙ্কিং চলছে, কি মানে এমন ভাবে চলছে যে কি করবেন ঠিক করতে পারছে না, এরকম একটা সিচুয়েশন চলছে। তো সেই সময় যখন ফোর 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 দেখছে, এঞ্জেলরা আপনাকে বলছে যে এঞ্জেলরা আপনার সাথে আছে, আপনি ওভার থিঙ্কিং না করে জাস্ট গ্রাউন্ডেড হন, কিছুক্ষণ মাটির ওপর খালি পায়ে হাঁটুন, গাছের ওপর হেলান দিয়ে বসুন, কারণ এগুলোর মধ্যে গ্রাউন্ডিং পাওয়ার থাকে, আপনাকে গ্রাউন্ডিং করে দেয়। তো এই জিনিসটা এঞ্জেলরা আপনাকে করতে বলছেন, ওভার থিঙ্কিং করবেন না, জাস্ট রিল্যাক্স হন, রিল্যাক্স হন, এঞ্জেলরা আপনার সাথে আছে, ইউনিভার্স আপনার সাথে আছে, তো আপনি জাস্ট গ্রাউন্ডিং হন, কিছুক্ষণ মেডিটেশন করুন, কিছুক্ষণ গাছের নেচারের সাথে কিছুক্ষণ কাটান, খালি পায়ে মাটির ওপর ঘাসের ওপর হাঁটুন। এতে কি হবে, গ্রাউন্ডিং হবেন আর আপনার যে ওভার থিঙ্কিংটা আছে সেটা কমে যাবে। এরপর আসছে এই নাম্বারটা ভীষণ ভীষণ মানুষ দেখে, আমার সাথে অনেকেই মেসেজ করে যে আমি বারবার ফাইভ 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 কেন দেখছি। তো এই নাম্বারটা হচ্ছে পরিবর্তনের নাম্বার, চেঞ্জের নাম্বার, মানে আপনার জীবনে হিউজ একটা পজিটিভ পরিবর্তন আসছে, আপনি তৈরি থাকুন এই পরিবর্তনের জন্য। অনেকে কি হয়, পরিবর্তনের জন্য তৈরি হতে পারে না, মানে ভয় পায়, পরিবর্তনকে স্বীকার করতে পারে না। তো ফাইভ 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 নাম্বারটা আপনাকে বলছে যে আপনার জীবনে হিউজ একটা পজিটিভ পরিবর্তন আসছে, আপনাকে তৈরি থাকতে হবে, এই পরিবর্তনকে স্বীকার করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করাটা দরকার আছে। তো ফাইভ ফাইভ নাম্বার দেখে ঘাবড়ে যাবেন না। ফাইভ ফাইভ নাম্বার দেখে অনেকেই ভাবে যে পরিবর্তন মানে কি পরিবর্তন আসছে, অ্যাকচুয়ালি ভালো পরিবর্তন আসছে, তার জন্য আপনাকে একটু নাড়া তো দেবেই, তাই না? তো অ্যাকসেপ্ট করুন, এটা নতুন পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে হয়। কোনো কিছু যখনই নতুন পরিবর্তন হয়, নতুন পরিবর্তন হতে যায়, নতুন কিছু আসতে যায়, তখন কিন্তু একটু নাড়া আঘাত দেবেই, ধাক্কা দেবেই, তো সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। এরপর আসে সিক্স সিক্স সিক্স। সিক্স নাম্বারটাকে সাধারণত লাক্সারিয়াস নাম্বার ধরা হয়, কারণ এটা ভেনাস গ্রহের সাথে রিলেটেড। ভাবা হয় যে সিক্স নাম্বারটা নাকি আমাদের লাক্সারিয়াস লাইফ দেয়, বিভিন্ন অর্থ দেয়, প্রচুর সম্পত্তি, এই জিনিসগুলো দেয়। তো সিক্স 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 এঞ্জেল নাম্বারে কি হতে পারে? এঞ্জেল নাম্বার মিনিং হচ্ছে সিক্স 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 নাম্বারটা যখন আপনি বারবার দেখছেন, এটা হতে পারে যে আপনি আপনার মধ্যে কিছু ভয়ের চিন্তা আছে, যে চিন্তাগুলো আপনাকে ভয় দেখাচ্ছে, আপনাকে নিজের থেকেই নিজেকে দূরে করে দিচ্ছে, স্পিরিচুয়ালিটির থেকে দূরে করে দিচ্ছে, শারীরিক বা জাগতিক জগৎ সম্পর্কে কিছু ভয় বা অতীতের কিছু ঘটনা যা আপনাকে এখনো ভয় দেখায়, সেই ভয়গুলো যা আপনাকে নিজের থেকে নিজেকেই দূরে করে দিচ্ছে। তো সেই ভয়গুলোকে, সেই চিন্তাগুলোকে এঞ্জেলরা বলছে যে আপনি এঞ্জেলদের হাতে সঁপে দিন, ভগবানের হাতে সঁপে দিন, ব্রহ্মাণ্ডের হাতে সঁপে দিন। কারণ যে ভয়গুলো নিয়ে আপনি এত ভয় পাচ্ছেন, যার ফলে আপনি নিজের জগতে মানে আধ্যাত্মিক জগতে, স্পিরিচুয়াল জগতে আপনি ঢুকতে পারছেন না, আপনাকে নিজের সাথেই নিজেকে দূরে করে দিচ্ছে। তো সেই ভয়গুলোকে আপনি এঞ্জেলদের কাছে ছেড়ে দিন, চিন্তাগুলোকে এঞ্জেলদের ওপর ছেড়ে দিন, ব্রহ্মাণ্ডের ওপর ছেড়ে দিন, ভগবানের ওপর ছেড়ে দিন, আপনি নিজের সাথে নিজে কানেক্ট হন। এই মেসেজটা আপনাকে দেওয়া হচ্ছে। এরপরে যে নাম্বারটা আছে সেটা হলো seven seven seven. Seven is a spiritual number. অনেকেই ভাবেন যে spiritual number seven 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 দেখা মানে আমি স্পিরিচুয়াল পথে ঢুকছি এবং ভীষণ স্পিরিচুয়াল পথ হলো ভীষণ আনন্দময় পথ, ভীষণ একটা সুখ শান্তির পথ।
তো যারাই আপনারা সেভেন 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 দেখছেন তাদেরকে প্রথমেই কংগ্রাচুলেশন জানিয়ে দিই, কারণ এই পথে সহজে কোনো মানুষ আসতে পারে না। আপনি যে আসছেন এর জন্য আপনাকে কংগ্রাচুলেশন। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু এই পথ দেখতেই পায় না। আপনি ওই এক পার্সেন্ট মানুষদের মধ্যে আছেন যিনি এই স্পিরিচুয়াল পথে এগোচ্ছেন। তো এটা কি খুব স্মুথ পথটা? খুব সহজেই আপনি এই পথে যাবেন? যখন আপনি সেভেন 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 দেখছেন সেই সময়ে আপনার মাইন্ডসেট হয়তো এটা হতে পারে, ভগবান আমার জীবনেই কেন এত দুঃখ দিয়েছো, কেন এত কষ্ট দিয়েছো, বারবার কেন আঘাতগুলো আমাকে দিচ্ছ। এই সময় আপনি সেভেন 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 দেখছেন। এখানে এঞ্জেলরা বা ব্রহ্মাণ্ড আপনাকে যে মেসেজটা দিচ্ছে সেটা হলো চলতে থাকুন, পথ চলতে থাকুন, আপনি সঠিক পথেই আছেন, থেমে যাবেন না, পথে চলুন। আপনি যে পথে চলছেন সেই পথেই চলুন, আপনি সঠিক পথে আছেন, সঠিক জায়গায় যাবেন, মুক্ত খুঁজে পাবেন। যখন সমুদ্রের নিচে মুক্ত খুঁজতে যান, ডুবুরিরা যে খুঁজতে যায়, তারা কি গিয়েই প্রথমে পেয়ে যায়? পায় না তো, তাদের অনেক আঘাত সহ্য করতে হয়। কিসের আঘাত? প্রথমত উপরে স্রোত, সমুদ্রের যে বড় বড় স্রোত ঢেউ আছে, সেই ঢেউটাকে সহ্য করতে হয়, তারপর নিচে নামতে হয়, নিচে অনেক স্ট্রাগল করে নিচে নেমে তারপর মুক্ত খুঁজতে হয়। তো আপনি এখন সেই স্ট্রাগলিং ফেজে আছেন, সেই স্ট্রাগল করছেন। তাই ভগবানকে ধন্যবাদ জানান যে আপনার জীবনে স্ট্রাগলটা দিয়েছে, মানে আপনাকে স্পিরিচুয়ালিটির পথে নিয়ে যাচ্ছে, আপনি স্পিরিচুয়াল পথে এগোচ্ছেন। এই জন্যই সেভেন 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 দেওয়া হচ্ছে, আপনাকে দেখানো হচ্ছে এবং এঞ্জেলরা বলছেন যে আপনি সঠিক পথেই আছেন। আপনি হয়তো ভাবছেন যে আমার জীবনেই কেন এত কষ্ট, আমার জীবনেই কেন দুঃখ কষ্টগুলো দিয়েছে ভগবান, বাট এঞ্জেলরা আপনাকে এটা বলছে যে আপনি সঠিক পথেই এগোচ্ছেন, এই কষ্টগুলো দুঃখগুলো আপনাকে পেতে হবে, তবেই আপনি সেই জায়গাটা খুঁজে পাবেন। তাই দুঃখ কষ্টগুলো যেগুলো আসছে হাসি মুখে সহ্য করুন। সেভেন সেভেন যারা দেখছেন, সেভেন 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 যারা দেখছেন তারা হাসি মুখে সহ্য করুন। কষ্টগুলোকে নিতে হবে, দুঃখগুলোকে, আঘাতগুলোকে নিতে হবে, কারণ এরপরেই যে দরজাটা খুলছে সেটা আপনার জন্য একটা স্পিরিচুয়ালিটির দরজা খুলছে এবং আপনি স্পিরিচুয়াল পথে এগোচ্ছেন। এরপরে যে নাম্বারটা আছে সেটা হলো এইট এইট এইট, অ্যাবান্ডেন্সের নাম্বার। মানে আপনি প্রচুর পরিশ্রম করেছেন এবং রেজাল্ট পাওয়ার জন্য একদম তৈরি। এই নাম্বারটা আপনাকে এটাই মেসেজ দেয় যে আপনি যে পরিশ্রম করেছেন, প্রচুর হার্ডওয়ার্ক করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, এখন আপনার জীবনে রেজাল্ট আসছে, আপনি এবার তৈরি হন রেজাল্ট নেওয়ার জন্য। এছাড়াও আর একটা মেসেজ এই নাম্বারটা দেয়। এই নাম্বারটার মেসেজ হলো কোনো একটা স্পিরিচুয়াল পাওয়ার আপনাকে হেল্প করছে, সেটা আপনার পূর্বপুরুষ থেকে হতে পারে বা কোনো এঞ্জেল হতে পারে, ইউনিভার্স হতে পারে, যে কোনো একটা স্পিরিচুয়াল পাওয়ার আপনাকে আপনার লাইফে এগিয়ে যেতে হেল্প করছে। এরপরে যে সংখ্যাটা আছে সেটা হলো নাইন নাইন নাইন। এটা একটা কমপ্লিট সংখ্যা বলা হয়, পুরো পরিপূর্ণ সংখ্যা বলা হয়। তো এখানে এঞ্জেলরা কি মেসেজ দিচ্ছেন? এঞ্জেলরা এখানে মেসেজ দিচ্ছেন যে আপনাকে গ্র্যাটিটিউডে থাকতে হবে। আপনি যা কিছু পেয়েছেন তার জন্য ব্রহ্মাণ্ডকে thank you জানাতে হবে, ইউনিভার্সকে thank you জানাতে হবে, আপনার হায়ার সেলফকে thank you জানাতে হবে, এঞ্জেলদের thank you জানাতে হবে যে আপনি এতদিন যা কিছু পেয়ে এসেছেন তার জন্য আপনাকে গ্রেটফুল থাকতে হবে, গ্র্যাটিটিউডে থাকতে থাকার কথা এখানে বলা হচ্ছে। আর জীবনের যদি কোনো উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্যের জন্য কাজ করা এখনই, জাস্ট রাইট now, এখন থেকেই আপনাকে স্টার্ট করে দিতে হবে, শুরু করে দিতে হবে। আপনার যদি জীবনের কোনো উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্যের ওপর কাজ করা এখন থেকেই শুরু করুন। এই নাম্বারটা আপনাকে এটাই বলছে। তো এই তো গেল এই নাম্বারগুলোর মিনিং, এঞ্জেল নাম্বারগুলোর মিনিং। এছাড়াও আরো অনেক রকমের নাম্বার আছেন, যেমন twelve twelve, thirteen thirteen, fifteen fifteen, fourteen fourteen. তো এইসবের নাম্বারগুলো আমি নেক্সট ডে কোনো ভিডিওতে আমি নিয়ে আসবো। আজকের জন্য এতটাই। এই নাম্বারগুলো যারাই দেখছেন তাদেরকে কংগ্রাচুলেশন, এঞ্জেলরা আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, ব্রহ্মাণ্ড আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। তো এই সময় নিজেকে ওপেন রাখুন এবং এই নাম্বারের মিনিংগুলো খুঁজে সেই অনুযায়ী নিজের লাইফটাকে চালানোর চেষ্টা করুন। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।